আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়া বাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী উজানগ্রাম ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কুষ্টিয়া জেলা শাখার সুযোগ্য সেক্রেটারি জনাব অধ্যাপক ভাই সুজাউদ্দিন জোয়াদ্দার, প্রধান বক্তা, প্রধান আলোচক, আপনাদের প্রাণপ্রিয় মানুষ, কুষ্টিয়া সদর আসনের সম্মানিত নমিনি, আমার অত্যন্ত প্রিয় মানুষ, বিশিষ্ট মুফাসসির কোরআন জনাব হযরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ, সামনে উজানগ্রাম ইউনিয়ন বা ইউনিয়নের জনতার এক অংশ, সম্মানিত উপস্থিতি, আপনারাও অনেক আলোচনা শুনেছেন। আমি লম্বা কথা না বলে এতটুকু বলতে চাই, আপনারা কি এই আসনটা জামাত ইসলামীকে দিতে চান? সকলেই যদি দিতে হয় তাহলে কাজ করতে হবে দুর্বার গতিতে। শুধু আপনারা চান না, আপনারা ফেসবুকে দেখেন, আজকাল অনেকেই দেখেন, গোটা পৃথিবী জামাত ইসলামীর ক্ষমতা দেখতে চায়, জামাত ইসলামী ক্ষমতায় যে কিরকম দেশ চালাই দেখতে চায়। কারণ প্রমাণ হয়েছে আমাদের দুই দুইজন মন্ত্রী সহ আমাদের লোক যারা ওই জায়গা গেছে, তারা বিনা কারচুপিতে একেবারে সুষ্ঠুভাবে কাজকাম চালিয়ে যা টাকা বাঁচেছে ফেরত দিয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে অন্যান্য দেশের অবস্থা হলো নেতারা চলে যায় রাষ্ট্রদূতের সাথে দেখা করতে, আর বর্তমান বিশ্বে বাংলাদেশে যত রাষ্ট্রদূত আছে, চীন বলেন, সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, জাপান বলেন, তারা জামাত ইসলামীর অফিসে দেখা করতে আসে। এতে প্রমাণ হয় যে আগামী নির্বাচন অবশ্যই আমরা যদি একটু পরিশ্রম করি, আমরা যদি দুর্বার গতিতে জনসমর্থন গড়ে তুলতে পারি, আগামী নির্বাচনে জামাত ইসলামী ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি অনেক অতিথি আছে, আমি লম্বা আলোচনা করব না।